হেতা হোতা খুঁজেছি তোমায়, তুমি জানো না, খুঁজেছি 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 তোমায়, হেতা হোতা খুঁজেছো আমায়, আমি জানি গো খুঁজেছো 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 আমায়।
জানি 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 তোমরা আমাকে মিস করেছো, একটু একটু হলেও মিস করেছো, তাই তো? আর স্বাভাবিক সেটা মিস করা, তার কারণ আমি তোমাদের সামনে প্রতিদিন তিনটে করে ভিডিও নিয়ে আসি, সেখানে যদি হঠাৎ করে কোনো ভিডিও না আসে তোমরা একটু মিস করবেই। কিন্তু ওই যে আমি একসঙ্গে ডুয়েল গেম করতে পারি না, that's why আমার প্রফেশনাল আর পার্সোনাল লাইফ দুটো একসাথে মিলিয়ে ঝুলিয়ে গুচুমফু করতে পারি না। যখন আমি পার্সোনাল লাইফ একদিনের জন্যও কাটাই, তো একদিনের জন্য আমি পার্সোনাল লাইফই কাটাই, তো সেই সময় আমার প্রফেশনের জায়গাটা অফ করে দিই। আবার যখন প্রফেশনাল লাইফ কাটাই তখন ওখানে নো পার্সোনাল লাইফ। তাই আমি দুটো যখন মেলাতে পারি না, একটা জায়গায় একদমই ফিউজড হয়ে গিয়ে চুপচাপ বসে থাকি। না ভিডিও দেখেছি, না কোনো কমেন্ট বক্স দেখেছি, না কারোর ভিডিও দেখেছি, না কিছু করেছি, ফুল টু এনজয় করেছি। এবং সেই এনজয়টা কি ছিল? শুধু খাওয়া আর ঘুম, ঠিক আছে? শুধু খেয়েছি আর ঘুমিয়েছি। মানে প্রথম তো গেছি জার্নি করে, জার্নি করে যাওয়ার পরেই ঘুমানো, ঘুম থেকে উঠে তারপর থেকে শুধু খাওয়া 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 আর ঘুম, এছাড়া অন্য কিছু করিনি। আর আজকের আমাকে অনেকটা ক্লান্ত লাগছে, তার কারণ হচ্ছে জার্নিটা করে এসেছি, তার জন্য ক্লান্ত লাগছে। আবার খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়লে আবার রিফ্রেশ হয়ে যাব। তার আগে কিছু কাজকর্ম তো ডেফিনেটলি বাড়িতে না থাকলে যা হয় সেটুকুনি আছে। তো যাই হোক, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। বাই the way, আমার মুন্নু যে কোথায় ছিল সেটা নিয়ে অনেকেরই চিন্তা আছে, বিশেষ করে কলি। তো মুন্নু মুন্নু দাদার কাছে ছিল, মুন্নুও ছিল না, মুন্নুও যায়নি আর মুন্নুর দাদাও যায়নি, তার জন্য আমার খুব একটা অসুবিধা হয়নি। মুন্নুকে মুন্নুর দাদাই একটু দেখভাল করছিল। হ্যাঁ, যেটা বলছিলাম সেটা হচ্ছে, দেখো ইউটিউবের যে কন্ট্রোভার্সি জোনে আমরা যাদেরকে নিয়ে কাজ করি, মানে আমাদের টিনু সুন্দরী আর এই যে ফোকলা বা খোকা, এদেরকে নিয়ে এখানে কোনো আমূল পরিবর্তন হয়নি, সেই একই জিনিস গড্ডলিকা প্রবাহে ঘা ভাসানোর মতোই চলছে। সেই ফকলুকাণ্ড, সেই টিনুকাণ্ড, সেই খোকাকাণ্ড। এখন মেন ব্যাপারটা হচ্ছে, আমরা এটা জিনিসটা আজকের বুঝে গেছি যে টিনু সুন্দরী সে বাচ্চাকে নিয়ে কতটা কনসার্ন সেটা কিন্তু আমাদের সামনে বলছে না, বা বাচ্চা নেব এই ব্যাপারটা কি আছে সেই জিনিসটা আমরা জানি না, আর বাচ্চার সঙ্গে তার দেখাও হচ্ছে না। তাই আমরা না তো টিনুর লিগাল টিমকে বিশ্বাস করতে পারছি, না তো টিনুর কাছ থেকে কোনো রকম আর্জ পাচ্ছি যে আমার বাচ্চার জন্য আমি এই করছি ওই করছি। এবার তোমরা অনেকেই বলতে পারো যে সেটা বলবার জিনিস নয়। হ্যাঁ, হয়তো বলবার জিনিস নয় বলেই হয়তো বলছে না, সেটা আমি জানি না কেন বলছে না, কিসের জন্য বলছে না। বাট আমরা যারা viewers, as a as a viewers ভিডিওতে যেটা দেখি সেখান থেকে আমরা এটা ফিল করেছিলাম যে টিনুর পাশে আমাদেরকে দাঁড়াতে হবে তার বাচ্চার ব্যাপারটাতে, কারণ মাতৃত্বের লড়াই এটা, তার বাচ্চার সঙ্গে তাকে দেখা করতে দেওয়া হচ্ছে না, তার বাচ্চাকে তার মায়ের সঙ্গে মিলতে দেওয়া হচ্ছে না। আর আজকে ডেটে এটা দেখতে পাচ্ছি যে টিনু সেই ব্যাপার নিয়ে কোনো কথা বলছে না, পুরো টোটালি নিশ্চুপ। এবং এটাও দেখেছি যে টিনু বলেছে আমার মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে ডিভোর্স চাই, তাহলে এটা বুঝেছি তার কাছে মেন প্রায়োরিটি ডিভোর্স। কেন ডিভোর্স প্রায়োরিটি সেটা আমরা জানি না, কারণ ও ডিভোর্স নেওয়ার পরে কি করবে, কেন করবে সেটা ওই জানে, আমরা তো বুঝতে পারছি না, কিন্তু ওর কাছে মেন প্রায়োরিটি ডিভোর্স। এবার স্বাভাবিক ব্যাপার যে ডিভোর্স দুজনেরই প্রয়োজন এবং ডিভোর্সটা হওয়াটাও খুব স্বাভাবিক ব্যাপার। যখন লিগালি আমরা জুড়ে নেই তাহলে ডিভোর্সটা হবে, কিন্তু কোথাও একটা জায়গা ছিল সেটা হচ্ছে বাচ্চা। সেটা কি না ভাই আমার একেও চাই না ওকেও চাই না, আমার শুধু সন্তানকে চাই। তো সেই আর্টসটা কোথায় দেখতে পাচ্ছি না। বা তার লিগাল টিম যেটা বলেছিল যে অন the way বাচ্চা, হ্যাঁ দু মাসের মধ্যে, তিন মাসের মধ্যে, ছ মাসের মধ্যে, কারণ ম্যান্ডামাস রিট ফাইল যেটা হয় সেটা খুব অল্প পরিসরের মধ্যে হয়, অল্প টাইমিংয়ের মধ্যেই ব্যাপারটা ক্লোজ হয়ে যায়। তো আমরা সেই এক্সপেকটেশন নিয়ে বসেছিলাম যে ছ মাসের মধ্যেই টিনুর সঙ্গে টিনুর বাচ্চার দেখা হবে, হলে হতেও পারে যে টিনুর কাছেই তার বাচ্চা এসে যাবে। কিন্তু আজকের ডেটে বুঝতে পারছি ব্যাপারটা সেরকম নয়। না তো বাচ্চা ছ মাসের মধ্যে এসেছে, না তো বাচ্চার সঙ্গে টিনুর কোনো রকম কোনো কানেকশান হয়েছে, না তো টিনু আজকের ডেটে আর বাচ্চার কথা কিছু বলছে। তাহলে আমরা ধরেই নেব বাচ্চার ব্যাপারটা ফার্স্ট প্রায়োরিটি নেই, ফার্স্ট প্রায়োরিটি টিনুর কাছে ডিভোর্স। এবার তোমরা বলতে পারো কেন ডিভোর্স? দেখো সেটা তার প্রয়োজন, আমি তো বলতে পারি না এখান থেকে কেন প্রয়োজন, তবে এটা বুঝতে পারছি যে নতুন করে নতুন জিনিস ভাবনা চিন্তা তার মাথার মধ্যে আসছে এবং সেই ভাবনা চিন্তাকে যদি কন্টিনিউ করতে হয় তাহলে তাকে ডিভোর্সটা পেতে হবে, কারণ কারোর সঙ্গে লিগালি জুড়ে থেকে অন্য কিছু করাটা আইনের চোখে অপরাধ, ঠিক আছে? মানে আমি বলিনি পরকীয়া বা অন্য কিছু করলে সেইটা বলেছি, ঠিক আছে? আর সামাজিকভাবেও ব্যাপারটা অ্যাকসেপ্টেবল হবে না, তার জন্য হয়তো ডিভোর্সের দরকার এবং সেটা খুব স্বাভাবিক ব্যাপার টিনুর ক্ষেত্রেও খোকার ক্ষেত্রেও। কিন্তু যখনই যখনই টিনু ডিভোর্সের কথা বলেছে তখনই তখনই কিন্তু খোকা বেগ দিয়েছে। কেন বেগ দিয়েছে? তার কারণ টিনু টিনুর যে আর্টসটা যখনই যেটাতে বেশি দেখেছে তখনই যে যার যেটাতে বেশি আর্টস সেটা দেখার পরেই কিন্তু অন্য অপোনেন্ট লোক কিন্তু সেই যেহেতু বেশি তার আর্জ আছে সেটাকে ম্যানিপুলেট করে বা সেটাকে নিয়ে মানে টাইম কিল করে বা সেটাকে নিয়ে নানা রকম গেম করে। তো সেটাই খোকা করছে। খোকা এখন বসে আছে যে ওই গয়না দাও ডিভোর্স নাও, যেটার কোনো মানে আমার মনে হয় না এথিক্যালি কোনো জায়গা থেকে ঠিক, কারণ ডিভোর্স ডিভোর্সের জায়গা, গয়না গয়নার জায়গা, বাচ্চা বাচ্চার জায়গা, তিনটেই আলাদা আলাদা জিনিস। সব যদি গুলিয়ে ফেলো তাহলে তো মুশকিল। এবার টিনু কি বলেছিল যে বাচ্চা আমার চাই, আমার এগুলো চাই না, ঠিক আছে? তাহলে সেই জায়গা থেকে আমরা ভেবেছিলাম বাচ্চা ফার্স্ট প্রায়োরিটি, ডিভোর্সের কথা মারোগুলি, ঠিক আছে?
এখন আমরা বুঝতে পারছি যে ডিভোর্সটা আগে প্রয়োজন, তারপরে হয়তো ও কাস্টাডি কেস করতে পারে বা অন্য কিছু করতে পারে, সেটা আলাদা বিষয়। কিন্তু বাচ্চাটা এখন ফার্স্ট প্রায়োরিটি নয়, এখন ডিভোর্সটা ফার্স্ট প্রায়োরিটি। আর যেহেতু টিনুর কাছে ডিভোর্সটা ফার্স্ট প্রায়োরিটি, তাই খোকার কাছে মনে হয়েছে তাহলে আবার সেটাকে ঘোরাতে পারি কি না, বাচ্চা প্রায়োরিটি, তাহলে আমাদের গয়না দাও। আমরা আজ পর্যন্ত বুঝে উঠতে পারলাম না যে টিনু ঠিক কী গয়না নিয়ে গেছে, কতটা নিয়ে গেছে, কিভাবে নিয়ে গেছে, কারণ টিনু আমাদের সামনে সেগুলো বলেনি, ঠিক আছে। এবার আজকের ডেটে টিনু আগে যেটা বলেছিল যে সে এক কাপড়ে চলে এসেছে, পরবর্তীকালে কিন্তু আমরা জেনেছি না সেটা আসেনি, তাহলে টিনু গয়না নিয়ে এসেছে, কিন্তু সেই গয়নাটা কার, শ্রীধন, সেটাও কিন্তু আমরা টিনুর কাছ থেকে বুঝতে পেরেছি। আমরা কিন্তু প্রপার জানি না কার কি গয়না ছিল, একসঙ্গে কতটা ছিল, কোথা থেকে মাটি খুঁড়ে এনেছে নাকি আদৌ তার কাছে ছিল, কিছুই জানি না। তাহলে কারোর হয়ে এই ব্যাপারটাতে বলাটা ঠিক নয়, তার কারণ আমরা অ্যাজাম করে কি করে বলবো, আমরা তো জানি না প্রপারলি কার গয়না ছিল, কিসের গয়না ছিল, সেখানে আদৌ খোকার মায়ের গয়না ছিল কিনা, সেই স্ত্রীধন টিনু কোথা থেকে নিয়ে এসেছে কিছুই জানি না। তাই আমরা অ্যাজাম করে কি করে বলবো, কথাটা বলার জায়গা নেই। কিন্তু খোকা এমন একটা জায়গা রয়েছে যে আমার মায়ের চোখের জল ওই গয়নাতে রয়েছে, তো সেই গয়না আমার ফেরত চাই। আমি জানি না ক টাকার গয়না, কিসের গয়না, কি ব্যাপার, কিন্তু তার সঙ্গে ডিভোর্সের ব্যাপার কি, এটা কোনোই ব্যাপার নয়, এটা শুধুমাত্র একটা ইস্যু ক্রিয়েট করা। অ্যাকচুয়ালি খোকা ডিভোর্স দিতে চায় না নিজের চ্যানেলের স্বার্থে বা এই কন্ট্রোভার্সিটা জিইয়ে রাখতে চায়, তো সেখানে তো একটা এক্সকিউজ খাড়া করতে হবে। তাই জন্য মায়ের চোখের জল যেটা ইমোশনাল অ্যাটাচ করবে কাদেরকে, ভিউয়ার্সদেরকে, তাই এই কথাটা ও বলেছে। কিন্তু আদতে এটা সত্যি নয় যে ডিভোর্সের জন্যে আমি মায়ের চোখের জলের জন্য আমি ডিভোর্সটা দিতে চাই না। ডিভোর্স না দিলে খোকার কোনো ইস্যু হবে না, এবং খোকা জানে যে ডিভোর্স দিলে আমার প্রবলেম, চ্যানেলের ক্ষতি, চ্যানেল থেকে ভিডিও ডিলিট করতে হবে। তারপরে খোকার আরও একটা ব্যাপার হচ্ছে, খোকা যদি ফ্রি বার্ডস দেখায় তাহলে হয়তো অন্য কেউ খোকাকে প্রেশার করতে পারে কিছুর জন্য, হতে পারে তো এটা। তাই জন্য খোকা বলেছে ডিভোর্স চাই না। এবার যখন এই গয়নার কথাটা আসবে তখন এই ডিভোর্সটা পোস্টপন্ড হয়ে যাবে। আর খোকার তো মেন্টালিটি এটা যে ডিভোর্স চাই না, তো সেটা তো বলবে না যে আমার ডিভোর্স চাই না, সেই জন্য এরকম একটা এক্সকিউজ খাড়া করেছে, ঠিক আছে। আর টিনুর ক্ষেত্রে যেহেতু ব্যাপারটা আর্জ হয়ে গেছে, তাই আরও বেশি নাচানো শুরু করেছে খোকা। এটা আমরা আগেও দেখেছিলাম, এখনও সেটাই দেখছি। আগে কি দেখেছিলাম যে তিনটে শর্ত ছিল, এক তো আমাদের সীমা দিদির কেসগুলো সব উইথড্র করতে হবে, সেকেন্ড হচ্ছে টাকা ফেরত দিতে হবে, গয়না ফেরত দিতে হবে, মানে টাকা মানে যেটা দুজনের যৌথ এতে বাচ্চার নামে লেখা আছে সেইটা পুরোটা ওর রেসপন্সিবিলিটিতে দিয়ে দিতে হবে এটা, আর বাচ্চার ক্লেম কোনো দিন করবে না। তো এখন কিন্তু আর সেটা নেই, ঠিক আছে, যে টিনু কোনোদিনই বাচ্চা ক্লেম করবে না বা টিনু কোনোদিনই বাচ্চার কাছে তার মাতৃত্বের জায়গাটা এ করবে না, এটাও নেই। আর সীমা দিদির কেস উইথড্র করা এটাও নেই। আচ্ছা, রইলো বাকি পাঁচ লাখ টাকার গল্প, সেটাও নেই, মানে পাঁচ লাখ নাকি দশ লাখ যেটা তোমার পোস্ট অফিসে রয়েছে সেটাও নেই। উল্টে যেই টাকাটা খোকা টিনুর অ্যাকাউন্ট থেকে নিয়ে এসেছে সেইটা খোকার লিগাল টিমের লোকেরা বলছে যে দিয়ে দেবে, ঠিক আছে। তাহলে টাকার ব্যাপারটা নেই, কেসের ব্যাপারটা নেই, আর বাচ্চার ব্যাপারটা নেই। তাহলে এখন গিয়ে কোথায় দাঁড়িয়েছে?
ডিভোর্স নাও কিন্তু গয়না ফেরত দাও। সেই গয়না আদৌ নিয়েছে কিনা, কটা ছিল, কি ছিল কিছুই জানি না, জাস্ট এটা এক্সকিউজ খাড়া করা। আর এটাকেই শুধু ম্যানিপুলেট করা হচ্ছে এবং এটাকেই লিগ্যাল টিমের লোকেরাকে লোকেরা ইস্যু করেছে, এই ব্যাপার ওই ব্যাপার সেই ব্যাপার। আর টিনুর ক্যারেক্টার শুধু অ্যানালাইজ করা হচ্ছে। আমরা তো এটা খুব ভালো করে জানি যে টিনু নিজেই স্বীকার করেছিল সে পরকীয়া করে এবং সে যার সঙ্গে করে তার কথা ওপেনলি বলেছিল, সেটুকুনি গার্ডসে দেখিয়েছিল। আমি বলছি না সে খুব বিশাল মহান কাজ করেছে, কিন্তু গার্ডস দেখিয়েছিল, সত্যি কথা বলে ব্যাপারটা থেকে বলেছিল যে হ্যাঁ আমি এরকম একটা কিছু করেছি, ঠিক আছে। আজকের ডেটে তার ফোকলার সঙ্গে সম্পর্ক নেই, তারা মানে ফোকলার কথাতে উঠে আসছে যে নেই। তারপরে আবার একটা তৃতীয় ব্যক্তি চলে এসেছে তার জীবনে, তৃতীয় ব্যক্তি চলে এসেছে, ফোকলার সঙ্গে সম্পর্ক নেই। দেখো ফোকলার সঙ্গে তার লিগাল কোনো সম্পর্ক তো কোনো কালেই ছিল না, আমি যতদূর জানি। ফোকলার সঙ্গে যে সম্পর্কটা ছিল সেটা মানসিকভাবে, তো যেখানে মানসিক জায়গাটাই ঠিক নেই তাহলে তো সেই রিলেশনটা কন্টিনিউ করার কোনো মানে নেই। আমি তো মনে করি যে দু বছর চার বছর কারোর সঙ্গে মেশার পর যদি আমার মনে হয় যে তার সঙ্গে আমার মানসিকতার মিল হচ্ছে না বা আমি যে নিডটা আমার দরকার সেই নিডটা পূরণ হচ্ছে না, তাহলে তার সঙ্গে অযথা ভুলভাবে জড়িয়ে থেকে কোনো লাভ নেই, নিজের মানসিক জায়গাটা নষ্ট করে। এবার তোমরা তাহলে বলবে যে তাহলে তুমি কি বলছো যে ও আবার তিন নম্বর যাকে চুজ করেছে ঠিক করেছে? না, আমি সেটা কখনোই বলতে পারি না। আমি এটাই বলবো যে সময় নিয়ে তারপরে চুজ করা উচিত, এখন কেরিয়ারে ফোকাস করাটাই উচিত। তার মানে কি প্রেম জীবনে থাকবে না? অবশ্যই থাকতে পারে, কিন্তু কোনো সিরিয়াস রিলেশনশিপে এই মুহূর্তে যাওয়াটা ঠিক নয়, কারণ হটকারী ডিসিশন সব সময় ক্ষতিকারক হয় মানুষের জীবনে। তাই টিনু যদি মনে করে ইনস্ট্যান্ট আমি ফোকলা পাল্টে আবার চোকলা জোগাড় করব, সেটা কিন্তু কখনোই রাইট চয়েস হবে বলে আমার মনে হয় না, ঠিক আছে। কিন্তু ওর বয়সী মেয়ে, ওর বয়সী মেয়েদের মধ্যে সেই লেভেলের ম্যাচুরিটি কম আছে, that's why হয়তো সে হয়তো ভুল স্টেপ পা পা দিলেও পা দিতে পারে। তবে আমি মনে করব অ্যাজ আ মানে কি বলবো বড় বড় হিসেবে আমি এটাই বলবো অ্যাজ আ ভিউয়ার্স যে ভাই তুমি যতই যাই করো, তুমি কোনো সিরিয়াস রিলেশনে জড়িয়ে পড়লে কিন্তু তোমার দ্বারা আবার একটা ব্লান্ডার মিস্টেক হবে। আর যত লাইফে ব্লান্ডার মিস্টেক হবে তত কিন্তু তুমি ডিটোরিয়েট করবে তোমার কেরিয়ার জীবনে, তোমার পার্সোনাল জীবনে। তাই সব কিছুই ভেবে চিন্তে করা উচিত জীবনে। সব সময় যদি হটকারী রিলেশন ডিসিশান নাও তাহলে কিন্তু হবে না। হ্যাঁ, দরকার মানুষের জীবনে সব সময় বুঝে সুঝে চললে হয় না, কখনো কখনো ইনস্ট্যান্ট ডিসিশান নিতে হয়, কারণ বেশি সময় সাপেক্ষ হলে তখন সেটা মানে এতটাই কেচিয়ে যায় তখন আর ভালো হয় না। কিন্তু যখন নিজের জীবনের কথা, নিজে নিজের লাইফের কথা, তখন দুম করে একটা ডিসিশান নেওয়া যায় না। আজ ফোকলা কাল চোকলা পরশু এটা কত চুজ করবে, এভাবে হয় না। তাই সেগুলোকে চিন্তা ভাবনা করেই জীবনে এগিয়ে যাওয়া উচিত। এবার তারপরেও যদি সে মনে করে না আমার এই মুহূর্তে একটা ফিগার দরকার যার সঙ্গে আমার ফোন ফোনে গল্প হবে বা যার সঙ্গে আমার কথা বিনিময় হবে, তাহলে সেটা তার ব্যাপার। বন্ধুত্ব করাটা কোনো ক্ষতিকারক জিনিস নয়, কিন্তু যখনই তুমি সিরিয়াস রিলেশনশিপে যাবে তখনই তোমার কিন্তু অনেক দায়বদ্ধতা এসে যায়। তো এই মুহূর্তে আমার মনে হয় না টিনু সেরকম কোনো ভুল স্টেপে এগোনো উচিত বা ও এগোচ্ছে, আমার মনে হয় না, জানি না সেটা সময় বলবে। বাট এই ডিভোর্সের ব্যাপারটা কিন্তু করা উচিত, কিন্তু আমাদের খোকা করতে চাইছে না। তার পিছনে খোকার নির্দিষ্ট কিছু কারণ আছে। আর তার একটা কারণ হচ্ছে খোকা কাউকে দেখাতে চায় না যে সে ফ্রি বার্ডস হয়ে গেছে। সে চায় যে আমি জড়িয়ে আছি এটা দেখাতে, তাহলে হয়তো খোকার উপর অন্য কেউ মনে হয় খুব একটা প্রেশার দিতে পারবে না। আর সেই জন্যই খোকা ইচ্ছে করে নিজেকে জালে জড়িয়ে রাখছে। এক নম্বর। দু নম্বর হচ্ছে ওর চ্যানেলের অনেকটা প্রবলেম হবে, কারণ তোমরা দেখেছো যে আমাদের দেবু কিন্তু আমাদের কনফিউজ বক্সকে কি বলেছে যে আমার চ্যানেলে যা যা ভিডিও আছে সেগুলোকে, মানে আমার যে ভিডিওগুলো তোমার চ্যানেলে আছে সেগুলো সব ডিলিট করতে হবে। যদি তুমি ইউটিউবে আমি নোটিফিকেশান দিয়ে যেটা বলেছি সেটা যদি মানো ভালো, নাহলে আমাকে লিগালি যেতে হবে। তো এক্ষেত্রেও তাই খোকা জানে যখনই ওর সঙ্গে ডিভোর্স হয়ে যাবে তখনই টিনা এই কথাটা বলবার অধিকার রাখে যে ভাই আমার মানে ছবি ফটো ফটো সমস্ত কিছু ডিলিট করো, কারণ তোমার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। তাহলে চ্যানেল যাবে মায়ের ভোগে। এবার তোমরা বলতে পারো যে খোকা তো চ্যানেল করতেই চায় না, তাহলে কিসের মায়ের ভোগে? আরে ভাই, ওটা তো লোক দেখানো কথা। এখনও পর্যন্ত খোকার বিজনেসের কোনো সেট আপ তৈরি হয়নি, সবেমাত্র শুরু হয়েছে ওই পরিকাঠামো জিনিস, সেটা হতে এখনও দীর্ঘ ছ মাস সময় লাগবে। তারপর ব্যবসা সুইটেবল হবে হ্যানা ত্যানা, ততদিন তো খোকাকে চালিয়ে যেতে হবে ব্লগিং, কারণ আর তো কোনো ইনকামের রাস্তা নেই। আছে কি খোকার জীবনে আর তো কোনো ইনকামের রাস্তা নেই। তাহলে একটা ইনকাম পুরোপুরি তৈরি না হলে আর একটা ইনকাম কি ছাড়া যায়? যায় কি? তাই জন্য খোকা এই মুহূর্তে ছাড়বে না। পরবর্তীকালেও খোকা যদি দেখে তার টাইম আছে ভিডিও করার, করবে খোকা, কারণ খোকা জানে এখান থেকে অনেক ইজিতে আর্ন মানি করা যায়। সেই জন্য এই পরিশ্রমটায় যদি ও এত টাকা ইনকাম করে সেটা ছাড়বে কেন? ছাড়ার কথাও নয়। সেই জন্যই ও যতই মুখে বলুক আমি ছেড়ে দেবো, আমি করবো না, কিন্তু আলটিমেটলি এটাই যে ও ছাড়বে না যতদিন না বিজনেসটা সেট আপ হবে। আর ও এটাও জানে ডিভোর্স দিলে ওর চ্যানেলটা ভোগে চলে যাবে, আর তার জন্যই ও ডিভোর্সটা দিচ্ছে না। এইবার রইল বাকি টিনুর ছেলের ব্যাপারটা। না, আমি কিন্তু কোনো আর্জ দেখছি না টিনুর তরফ থেকে। এবার তোমরা বলতে পারো মা কি দেখাবে রোজ রোজ আর্জ? না, এটা বোঝা যায় যে টিনুর কতটা আর্জ আছে। সন্তানকে নিজের কাছে নিয়ে আসার আর্জ টিনুর মধ্যে দেখা যাচ্ছে না, কারণ টিনু এটা বুঝেছে আর যাই হোক ওই খোকার বাড়িতে খোকার মা বাবার বাচ্চাটাকে কিন্তু ভালো টেক কেয়ার করতে পারে, মানে খাওয়ানো দাওয়ানো। এবার তোমরা বলতে পারো যে ভালো মানুষ হবে না, ওর বাবা শিক্ষায় শিক্ষিত হলে অমুক তমুক। দেখো ওটা ওদের ব্যাপার, ঠিক আছে? ওদের কাছে পড়াশোনাটা ফার্স্ট প্রায়োরিটি নয়, ওদের কাছে ওইভাবে বাচ্চা মানুষ করাটা ফার্স্ট প্রায়োরিটি নয়। যদি হতো তাহলে তো টিনু তার বুকের ধনকে কোনো রকম নিয়ে বেরিয়ে আসতে পারতো, ঠিক আছে? বা পরবর্তীকালে যখন নাকি ডেকেছিল সেই সময় নিয়ে আসতে পারতো, তাই না? তো সেগুলো কিছুই করেনি এবং এখনও দেখছি না সেই আর্জ, কারণ সন্তান ফার্স্ট প্রায়োরিটি কখনোই ও বলছে না, ডিভোর্স ফার্স্ট প্রায়োরিটি বলছে। তাহলে এটা তো আমরা ধরেই নিতে পারি যে না, টিনু বুঝতে পেরেছে যে ওইখানে এই মুহূর্তে সেফ অ্যান্ড সিকিওর জোনে আছে এবং নিজের প্রতি কনফিডেন্সটাও টিনুর নেই যে টিনু এনে বাচ্চা একা একা সামলাতে পারবে, তারপর নিজের জব করতে পারবে, তারপর তার নিজের বিজনেস করতে পারবে, তারপর নিজের প্রমোশনাল শ্যুট ভিডিও করতে পারবে, করতে পারবে না। কারণ একা বোকা, ও একা কিছুই করতে ওই লেভেলে পারছে না। ও থাকছে একা ঠিকই, কিন্তু একটা করলে আর একটা করতে পারছে না। ব্লগিংয়ের পরিমাণ দেখেও তোমরা বুঝতে পারছো, চেষ্টাও করছে, কিন্তু ও ওরমভাবে কাজ করে করে অভ্যস্ত নয়। মানে পুরো সব কিছু সিঙ্ক্রোনাইজ করে একটার পর একটা ঠিকঠাক করে করা, সেই যে ম্যাচুরিটি লেভেলটা ওর মধ্যে নেই। ও এখনও ওই নড়শে ভোলা টাইপের আছে, তাই ওর সময় লাগবে, তাই জন্য হয়তো ও সময় নিচ্ছে, হতে পারে এটা। এবং ও মনে করে যে ইন that time ওইখানে থাকা ভালো। আচ্ছা, বাই the way একটা কথা উঠে আসছে যে টিনু সম্পত্তির অর্ধেক পার্সেন্ট তার ছেলের নামে লিখে দিতে বলেছে খোকাকে, ঠিক আছে? তো সেই জায়গা থেকে এটার মানে হচ্ছে যে টিনু সেই সম্পত্তি ভোগ করবে, একদমই না, একদমই না। কারণ যেই সম্পত্তিগুলোর কথা বলা হচ্ছে সেগুলো বেশিরভাগ ক্ষেত্রে জলা জমি বা ডাঙা জমি, যাই জমি হোক, সেই জমিগুলো হস্তান্তর করা, সেই জমিগুলো ওইভাবে টিনু গিয়ে ভোগ করতে পারবে না। বাচ্চা সেফ অ্যান্ড সিকিউরিটির জন্য টিনু এইরকম একটা ডিসিশান নিয়েছে, যাতে তার বাচ্চা সেফ অ্যান্ড সিকিওর থাকে, ওর পৈতৃক সম্পত্তি থেকে ও যদি কোনোভাবেই না বঞ্চিত হয়। আর এটা কিন্তু প্রথম থেকেই টিনুর ডিম্যান্ড। টিনু ভেবেছিল যে বাচ্চা যদি ও নিয়ে আসে তাহলে হয়তো ও ওইখান থেকে বঞ্চিত হতে পারে, তাই জন্য টিনু ভেবেছিল যার বংশধর, যাদের বাড়ির ছেলে, তার যেন কোনো মানে ওয়ারিশান সূত্রে যেগুলো প্রাপ্য সেগুলো যে ডিপ্রাইভ না হয়, তাই জন্যই বাচ্চা রেখে এসেছে, ঠিক আছে? কারণ ও বুঝতে পেরেছে যে এই খোকা আবার যদি সেকেন্ড কিছু করে, যদি এ হয়, কারণ ও আইন ব্যাপারটা তখন হয়তো জানতো না যে ওরকম হয় না, খোকার যদি হাজারটাও ইস্যু হয় তাহলে হাজার জনই সেই জিনিসটা পাবে, ঠিক আছে? তো এটা কোনো ফ্যাক্ট নয় যে মানে তার ছেলে বঞ্চিত হবে। কিন্তু টিনু কি চেয়েছে? টিনু চেয়েছে তার ফিফটি পার্সেন্ট জমির মালিক খোকার ছেলেই হোক, আর তার জন্যই এরা মানে চাল চেলেছে। যদিও শুনছি সেটা ফোকলার কাছ থেকে কথাটা বেরিয়েছে, যদি ফোকলার কাছ থেকেও বেরোয় তাহলেও বলবো বুদ্ধিমানের কথা বলেছে যে ভাই তুমি তোমার ছেলেকে তো ভালোবাসো, তোমার বাবা মা ভালোবেসে তোমার নামে সম্পত্তি করে দিয়েছিল, তোমার দিদিকে ডিপ্রাইভ করে, তাহলে আজকের ডেটে তোমার তো একটাই সন্তান, তো ঠিক আছে ফিফটি পার্সেন্ট তার নামে করে দাও, ঠিক আছে, ওয়ারিশান সূত্রে প্রাপ্য জিনিসে ফিফটি পার্সেন্ট তার নামে করে দাও, আর লোকাল গার্জেন হিসেবে তোমার মাকে রাখো, তোমার বাবাকে রাখো, কাউকে না কাউকে রাখো, তাই না? আর তুমি তো ফিফটি পার্সেন্টের মালিক আছে, যাতে তুমি সেকেন্ডবার কোনো ইস্যু বা কিছু হলে যাতে মানে খোকার ছেলে মানে আমাদের সোনা বাবার সম্পত্তি যদি কারোর হাত না পড়ে, তো এটা ভালো ডিসিশন, গুড ডিসিশন। এবং এটাই মনে হয় টিনু করতে চেয়েছে যে ওই বাড়ির মানে ওই সম্পত্তি যেন ওর বাচ্চা পায়। কারণ আমি এটা বুঝেছি যে টিনুর বাবা মা তাকে বিয়ে দিয়েছিল এই সম্পত্তি দেখেই, কারণ ছেলে কি করে সেটা তাদের কাছে সেই লেভেলে ম্যাটার ছিল না। মাত্র দশ হাজার টাকা ইনকাম করতো, কিন্তু এক একটাই ছেলে আর সম্পত্তির অধিকারী, তো তার মানে ওরা সম্পত্তির ব্যাপারটা খুব বেশি ইম্পর্টেন্ট দেয় আর কি, ইম্পর্টেন্স দেয়। আর সেক্ষেত্রে খোকাও কিন্তু ইম্পর্টেন্স দেয়, ঠিক আছে। তার জন্য খোকার কাছে ওই সম্পত্তিটা অনেক বড় ফ্যাক্ট হয়ে আছে এবং বলেছে আমি এই সম্পত্তি কোনোভাবে ইউটিলাইজ করব না, আমার ছেলের জন্যই শুধু ইউটিলাইজ করব যদি তার কোনো দরকার পড়ে। তার মানে সম্পত্তিটা ওদের কাছে ফ্যাক্ট। আর টিনুও তো সেটাই বলতে চেয়েছে, ভাই তোমার বাচ্চাকে তুমি তোমার ওই জায়গা থেকে সিকিওর করে দাও। টিনু কি থোড়াই ওখানে ভোগ করতে যাবে নাকি নিতে যাবে না বিক্রি করতে যাবে, কোনোটাই করবে না। টিনু তার বাচ্চার কথাই ভেবেছে। তাহলে নিজের কাছে এনেই যে সবসময় বাচ্চাকে ভালো রাখতে হয় তা কিন্তু নয়। অনেক সময় বাচ্চার সিকিউরিটি, বাচ্চার ভবিষ্যৎ, বাচ্চার সব কিছু ঠিকঠাক করে দেওয়াও কিন্তু একটা রেসপন্সিবিলিটির মধ্যে পড়ে। হয়তো টিনু এইভাবেই চেষ্টা করেছে। টিনু বুঝতে পেরেছে যে এখন যদি আমি তার ঠাকুমা, দাদু এবং বাবার থেকে সরিয়ে এনে আমার কাছে যা রাখি, বাচ্চা কিন্তু ওইভাবে মানুষ হতে পারবে না, কারণ বাচ্চার লাইফের মধ্যে তারা খুব বেশিভাবে ইনভলভ। তো সেই বাচ্চার যদি মানসিক দরকার, মানসিক জায়গা থেকে সুস্থ রাখতে হয়, শুধু আমার কাছে থাকলে হবে না। বাচ্চার মানসিক জায়গায় সুস্থ রাখতে গেলে আমি একা ওই তিনজনের ভালোবাসা দিতে পারবো না। আর আমার যে ধরনের কাজ বা প্রফেশন, তাতে হয়তো আমাকে কখনো কখনো সুরাট হেনা তেনা জায়গায় যেতে হবে, তখন বাচ্চাটাকে কোথায় রাখবো? ভীষণই ইনসিকিওর জোনে না। তাই যারা আপনারা ভাবছেন যে বাচ্চাকে ভালোবাসে না বলে রেখে নিয়ে আসে না, একদমই না, বাচ্চাকে বেশি ভালোবাসে, তার জন্য তার জায়গাটা ঠিক রাখার চেষ্টা করেছে, নিজের যে দুঃখগুলো সেগুলোকে সাপ্রেস করে রেখেছে, ঠিক আছে। আর্টসটা সেই জন্য সেই লেভেলের নেই। যাই হোক, আমি জানি এখনও আমার এই কথাটার ভুল ধরার লোক অনেক আছে আর ভুল বুঝবেও, সে বুঝুক, কিন্তু আমার যেটা মনে হয়েছে আমার এই বুদ্ধিতে আমি সেটাই বলেছি। তবে এটা আমি তোমাদেরকে আবারও বলছি, টিনার লিগাল টিমের উপর ভরসা করার মতো কাজ এখনও পর্যন্ত টিনার লিগাল টিম কিছু করেনি, তাই তাদেরকে ভরসা করার কিছু নেই, বিশ্বাস করার তো প্রশ্নই ওঠে না, আর ভরসা করার কিছু নেই। এইবার অনেকে দেখছি বলছে যে তাহলে টিনাকে বলা হোক যে টিনার লিগাল টিম চেঞ্জ করার কথা। না, আমি কেন বলতে যাব, আমি কেন বলতে যাব, বা আমার মতো লোকেরা কেন বলতে যাবে? যা টিনার যদি মনে হয় প্রয়োজন হয় টিনা সেটা করবে। আমরা যেটা ভুল দেখছি সেটা বলছি, যেটা ঠিক দেখছি সেটা বলছি, বাদ বাকি ডিসিশান মেকার টিনা, আমরা নই। আর টিনাকে আমি কখনোই বলবো না যে তুই এটা করিস না, তুই ওটা করিস না, তুই এটা কর না কর, কারণ আমি যদি তাকে কোনো অপশান না দিতে পারি তাহলে আমি তার তার যে অপশানটা আছে সেটাকে বাদ দিতে বলতে পারি না। তাহলে আমি তো টিনার জন্য এরকম কোনো কাউকে জোগাড় করে দিতে পারবো না, তাহলে আমি কি করে বলবো যে তুই একে বাদ দে, তুই নতুন করে শুরু কর। আর যেই টাকা ফাঁসিয়েছে টিনা, সেই টাকাটারও তো একটা ইউটিলাইজেশন আছে না, তো সেই টাকা ফাঁসিয়ে ফেলেছে, আবার নতুন করে শুরু করবে। শুনছি অটোমেটিক্যালি অনেকবার লয়ার চেঞ্জ হয়েছে এবং তাতে বেশ কিছু পরিমাণ টাকাও গেছে, ঠিক আছে। ম্যান্ডামাসের জন্যও কিন্তু টিনুর বেশ পরিমাণ টাকা গেছে। তাহলে এত পয়সাটা খরচা করার পর আবার টিনুকে বলা হবে যে ভাই আর খরচা করো না, আবার নতুন করে খরচা করো।
এই বুদ্ধি আমি দেবো না, ঠিক আছে? ভালো মন্দ বলবো, এটা ভুল এটা ঠিক বলবো, কিন্তু ডিসিশান মেকার আমি নই, টিনাই ডিসিশান মেকার। তাই টিনাই ঠিক করবে যে তার জন্য কোনটা সে করবে। এবার সে আমরা দেখতে পাচ্ছি যে যেটা করেছে সে কোনো সেরকম কোনো রেজাল্ট দিতে পারছে না, তাই সেটা বলেছি, ঠিক আছে? বাদ বাকি একদমই টিনার ডিসিশান, টিনা যেটা ঠিক করবে সেটাই, আমাদের কিছু বলার নেই। তো এই ভিডিওটা এই পর্যন্ত রাখছি। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভালো লাগলে ভিডিওটা লাইক করবে, পাশে থাকবে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দেবে। আর ওদিকে আমাদের হচ্ছে ঝিমি দিদি, সে তো আবার ব্লগিং দেওয়া শুরু করেছে, সুন্দর সুন্দর শর্টস দিচ্ছে। তবে যেই হিসেবে চ্যানেলটা খুলেছিল, মানে যোগা দেখাবে, সেই যোগা টিচার ভোগা হয়ে গেছে, মানে আর যোগা দেখাতে পারছে না। কারণটা কি? কারণ হচ্ছে অ্যাকচুয়ালি ও যেটা ভেবেছিল যে ইউটিউব থেকে দেখে দেখে শিখে শিখে বারবার করবে, সেটা বেশি দিন চলবে না। আর ও বুঝে গেছে যে কন্ট্রোভার্সিতে আমার চ্যানেল দুমদুম করে দৌড়বে, কারণ মনিটাইজ অলরেডি আমার হয়ে গেছে। আর এক একটা চ্যানেলে যদি ভিউজ চার হাজার পাঁচ হাজার করে হয় আমার ভিডিওতে, একটা ভিডিওতে, তাহলে আমি বেশ কিছু টাকা ইনকাম করে নিতে পারবো। আর সেই জন্য কন্ট্রোভার্সির যে মজাটা সে পেয়ে গেছে, বাদ বাকি অন্য কিছু সে করবে না, এটা বুঝতে পেরে গেছে তো। তো যাই হোক, সেই নিয়ে অবশ্যই ভিডিও আসবে। ততক্ষণের জন্য টাটা।